আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা দুইটি আয়াতের মাধ্যমে কিভাবে জিন হাজির করবেন সেই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জিন ও জাদুর চিকিৎসা করতে গিয়ে আমরা দেখি জিন দুইভাবে একটা রোগীকে কষ্ট দিয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি শরীরে হাজির হয়ে কথা বলে, বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে, বিভিন্ন ধরনের মস্তিষ্ক বিকৃত কথা বলে, বিভিন্ন ধরনের কার্যকলাপ তারা করে থাকে। আরেকটা হচ্ছে দূর থেকে কষ্ট দিয়ে থাকে, দূর থেকে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বান, কুফুরি করে থাকে। আমরা জানি যখন কোনো জিন সরাসরি শরীরে ভর করে একটা মানুষকে, ছেলে হোক অথবা নারী হোক, কষ্ট দেয়, তখন আমরা তাদেরকে হাজির করেই চিকিৎসা করি। আর যেটা হাজির হয় না সেটা আমরা অন্য পন্থা পথ অবলম্বন করে চিকিৎসা করে থাকি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা যারা জিন ও জাদুর চিকিৎসা করে থাকেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে আপনারা কিভাবে সহজেই সংক্ষিপ্ত সময়ে দুইটি আয়াতের মাধ্যমে জিনকে শরীরে হাজির করাবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, যদিও আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা কেউ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছেন, আল্লাহ পাক সাধ্যের বাইরে। এক কথায় আপনি যেটা নিতে পারবেন না, একটা মানুষ যেটা নিতে পারেন পারে না, সেটা আল্লাহ পাক চাপান না। অতএব আমরাও কোনো জিনের উপর জুলুম অত্যাচার করব না। আমরা প্রথমে স্বাভাবিক রুকাইয়ার মাধ্যমেই আমরা জিন ও জাদুর চিকিৎসা করব ইনশাআল্লাহ। যদি স্বাভাবিক রুকাইয়ার ক্ষেত্রে জিন ও জাদুর সমস্যা দূর না হয়, বারবার হাজির হয়, সেক্ষেত্রে আমরা তাকে হাজির করব সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত দুইটি আয়াতের মাধ্যমে আমরা তাকে হাজির করাবো। তো হাজির করার যে মেইন দুটি আয়াত, সেই দুইটি আয়াত আজকে আপনাদের মাঝে পেশ করবো ইনশাআল্লাহ। এই দুইটি আয়াত পেলে অবশ্যই আপনাদের চিকিৎসা ক্ষেত্রে অনেক কাজে আসবে বলে আমি মনে করি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা কারো উপর জুলুম করব না। কোনো জিন যদি কোনো মানুষকে, কোনো মানব জাতিকে কষ্ট দেয়, তাহলে আমরা তাদেরকে সাদরে বলবো, সাদরে বলবো যে তুমি চলে যাও, কারণ আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত করার জন্য। এজন্য তুমি যদি ইবলিসের পক্ষ থেকে আসো, তারপরে তুমি সতর্কতা অবলম্বন করো, কেননা আমরা এই পৃথিবীতে জিন অথবা মানুষ চিরস্থায়ীভাবে আসি নাই, আমরা একমাত্র পরীক্ষার জন্য এসেছি। অতএব আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব পরকালে। পরকালে আমাদের জন্য দুইটি স্থান রয়েছে, একটা হচ্ছে জান্নাত আর এটা হচ্ছে জাহান্নাম। হে জিন ও মানুষ, তোমরা আমল করো, আল্লাহর দিকে ফিরে আসো, সঠিকভাবে আল্লাহকে এবং তার রাসূলকে আঁকড়ে ধরে আনুগত্য করো। সম্মানিত প্রিয় দিনী ভাই, আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে জিন, মানুষ এবং কিছু পাথর। পাথরকে জড়বস্তু, সে তো কোনো পাপ করতে পারে না। পাথর পাথর তো জড়বস্তু, সে তো কোনো অন্যায় করতে পারে না। পাথর তো জড়বস্তু, সে তো কথা বলতে পারে না। পাথর তো জড়বস্তু, সে তো হাঁট হাঁটা হাঁটা চলা পাপ কথাবার্তা বলতে পারে না। তাহলে আল্লাহ পাক কেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে? সম্মানিত প্রিয় দিনী ভাই, কারণ তাদের ধারা মূর্তি বানিয়েছে, এই মূর্তি বানানোর কারণে পাথরকেও জাহান্নামে নিক্ষেপ করবে মহান আল্লাহ। আর পশু প্রাণীর মধ্যে ধরেন যে একটা সবল গরু দুনিয়াতে একটা দুর্বল গরুকে ঢিস মারছে, অথবা একটা শক্তিশালী ছাগল একটা দুর্বল ছাগলকে ঢিস মেরেছে কিয়ামতের মাঠে, সেই শক্তিশালী গরুকে সেই শক্তিশালী ছাগলকে দুর্বল করে দিবে এবং যে দুর্বল দুনিয়াতে আঘাতপ্রাপ্ত হয়েছে তাকে শক্তিশালী বানিয়ে দিবে। আল্লাহ বলবে যাও, শোধবোধ মানে শোধ নিয়ে নাও, প্রতিশোধ নিয়ে নাও, শেষ, তাদের বিচার এখানেই সমাপ্তি। কিন্তু জিন এবং মানুষের হিসাব খুবই ভয়াবহ। হাদিসের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো ঘাম হবে নাভি পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত, কারো ঘাম হবে নাক বরাবর পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত প্রিয় দিনী ভাই, তাহলে জাহান্নামের ভয়াবহতা কত বড়ই কঠিন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা আসবো দুইটি আয়াত। সেই দুইটি আয়াতের মাধ্যমেই আপনারা জিনদেরকে সহজে হাজির করতে পারবেন। তবে আমি আপনাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জিন ও জাদুর চিকিৎসার কথা বলবো। আমি আপনাদেরকে বলবো রুকাইয়া শরিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রুকাইয়া করেছেন আমাদেরকে সেভাবেই রুকাইয়া করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, সহজ পদ্ধতিতে জিনকে হাজির করার যে নিয়ম, প্রথম আয়াত হচ্ছে সূরা নমলের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ যদি আমরা দেখি যে নিশ্চয় এটা সুলাইমানের পক্ষ থেকে আর নিশ্চয় এটা পরম করুণাময় আল্লাহর নামে, মানে এটা সুলাইমানের পক্ষ থেকে আর নিশ্চয় এটা পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ তাআলু আলাইনা ওয়াতুনি মুসলিমিন, এর অর্থ হচ্ছে যাতে তোমরা আমার প্রতি উদ্ধত না হও এবং অনুগত হয়ে আমার কাছে আসো। মানে আমরা জিনদেরকে সম্বোধন করতেছি যে তোমরা যেন রাগান্বিত না হও, বিশৃঙ্খলা না করো, হ্যাঁ, তোমরা যেন অন্য কোনো আচরণ না করে সুন্দরভাবে নমনীয়ভাবে হ্যাঁ আমার আমি যে ডাকতাছি তোমরা আমার নিকটে ফিরে আসো। এর অর্থ এটাই দাঁড়ায়। তারপরে সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ, আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই একশো আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন কি, তোমরা যেখানেই থাকো না কেন, মানে জিনদেরকে বলতেছে তো তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবে নিশ্চয়ই, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই তিনটে আয়াত, এই তিনটে আয়াতের মাধ্যমে যদি আপনারা কোনো রুগীকে ঝাড়ফুঁক করেন, এই তিনটে আয়াত বারবার পড়েন, অটোমেটিকলি ইনশাআল্লাহ আল্লাহ পাকের কোরআনের পাওয়ারে জিন হাজির হয়ে যাবে। এখন হাজির হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তাকে বলবেন, তাকে পিটাবেন, তার সঙ্গে অভিনয় করবেন, অ্যাক্টিং করবেন, অ্যাক্টিং করার পরে সেই ভিডিওটা ইউটিউবে ভাইরাল হওয়ার আশায় ছাড়বেন, এমনটা করবেন না, কখনোই না। এমনটা যদি করেন তাহলে আমি বলবো যে আপনি অভিশপ্ত মানুষ। কেন অভিশপ্ত মানুষ? কারণ দুনিয়াতে ভাইরাল হওয়ার জন্য, দুনিয়া কামানোর জন্য, দুনিয়ার সেলিব্রিটি হওয়ার জন্য আমরা এই জগতে আসিনি। আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আসমানের সেলিব্রিটি হওয়ার জন্যই এই দুনিয়াতে এসেছি। আমরা সেলিব্রিটি হব, সেলিব্রিটি হব আসমানের, এই দুনিয়ার কোনো সেলিব্রিটি আমরা হতে চাই না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা জানলাম কিভাবে সহজ পদ্ধতিতে জিন হাজির করবেন। তারপরে এই আয়াতগুলো পড়ার নিয়ম আছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সাদা আঙুলে ফু দিবেন, ফু দিয়ে রোগীর সামনে এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া মুসলিমিন, আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে টান দিবেন, ইনশাআল্লাহ পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, সমুদ্রে, পৃথিবীর যেখানে থাকুক না কেন তারা সকলেই হাজির হতে বাধ্য। কারণ এটা হচ্ছে আল্লাহ পাকের কোরআনের পাওয়ার, আল্লাহ পাকের কোরআনের শক্তি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা জানলেন সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা জিনকে হাজির করবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে কেউ যদি এগুলোর মিস ইউজ করে, মানে খারাপ কাজে অপব্যবহার করে, তাহলে এর দায়ভার আমরা নেব না, এর দায়ভার তাকেই নিতে হবে। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখানে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, তো কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা দেখানো হবে, এবং কেউ যদি অনুপরিমাণ যাররা অনুপরিমাণ খারাপ কাজ করে তাকেও সেটা দেখানো হবে। অতএব এই দুনিয়াতে আপনি লুকিয়ে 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 কুফরি করবেন, তাবিজ দিবেন, আর এদিকে আমাদেরকে বলবেন যে হুজুর আমরা তো ভালো কাজ করি, নাউজুবিল্লাহ। যারা তাবিজ দেয়, জিন দিয়ে চিকিৎসা করে, এরা আমাকে ফোন দেবেন না, আমাকে ফোন দেবেন না, এমনকি আমার কাছে কোনো কিছু জানতেও চাইবেন না প্লিজ। আমি আপনাদের থেকে দূরে থাকতে চাই, কারণ ইসলামে যেটা নেই সেটা যদি আপনারা করেন তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।